বড় আপডেট দিল পূর্ব রেল। রেল যাত্রীদের জন্য রইল অত্যন্ত জরুরি খবর। আর নয় অপেক্ষা, তারকেশ্বর বিষ্ণুপুর লাইন নিয়ে চরম সুখবর। বিশেষ করে যারা তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে ট্রেন পরিষেবার জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য রইল সুখবর। তারকেশ্বর বিষ্ণুপুরের মধ্যে সংযোগকারী রেল লাইন তৈরির কাজ রেলের কাজ এক উচ্চবিলাসী প্রকল্প, কিন্তু নানা কারণে এই প্রকল্পের কাজ ব্যাহত হয়েছে। তবে আর চিন্তা নেই, কারণ এই প্রকল্প নিয়ে এলো বড় আপডেট। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প এমনিতেই সাধারণ মানুষের কথা ভাবনা চিন্তা করেই প্রত্যেকের কিছু না কিছু পদক্ষেপ নিচ্ছে রেল। যাত্রী সাধারণের কথা ভাবনা করেই একের পর এক rail route, train, rail station, সঙ্গে ট্রেনে বসার আসন থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করার চেষ্টা করছে রেল। সেই সঙ্গে নিত্য নতুন রেল লাইনের কাজও হচ্ছে জোর কদমে, যার মধ্যে অন্যতম হল তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প। এই রেল ভক্ত শুরু হওয়ার আগের মুখে জানিয়েছেন বাংলার সাধারণ মানুষ। পূর্ব রেল সূত্রের খবর, যত তাড়াতাড়ি সম্ভব ধার্মিক জায়গা তারকেশ্বর এবং পোড়ামাটি শহর হিসেবে খ্যাত বিষ্ণুপুরের মধ্যে রেল পরিষেবা শুরু করা যায়, সেই কাজ এগোচ্ছে। মধ্যিখানে স্টপেজ হিসেবে থাকবে কামারপুকুর, জয়রামবাটির মতো কিছু বিখ্যাত জায়গা। কতদূর এগোলে তারকেশ্বর বিষ্ণুপুরে লাইনের কাজ? রেলের তরফে জানানো হয়েছে, তারকেশ্বর বিষ্ণুপুর রেল সংযোগ প্রকল্পটি প্রায় শেষের পথে। বিভিন্ন অংশের বৃহত্তর অংশের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে, প্রায় 70% কাজ হয়ে গিয়েছে। বিষ্ণুপুরের বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি 7.1 কিলোমিটার পর্যন্ত রেল লাইন ও সেতু নির্মাণের কাজ বিদ্যুতের গতিতে এগোচ্ছে। জয়রামবাটি থেকে কামারপুকুর এই 5 কিলোমিটার পথ জমি অধিগ্রহণের বিলম্বের কারণে বিশেষত 2.5 কিলোমিটার অংশের কাজের অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়িয়েছে। কাজের অগ্রগতি সেই সঙ্গে তার রয়েছে কামারপুকুর থেকে গোঘাট 900 মিটার বিস্তৃত ভাবাদিঘি অঞ্চলের সমস্যা। কবে শুরু হবে পরিষেবা? দ্বিতীয় পর্যায়ে বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত 7.1 কিলোমিটার পর্যন্ত 7.1 কিলোমিটার পর্যন্ত 70% মাটি ও সেতুর কাজ হয়েছে। পরবর্তী পর্যায়ে জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার দীর্ঘ কাজ জমি অধিগ্রহণের বিলম্বের কারণে 2.5 কিলোমিটার দীর্ঘ সময়ের কারণে বাধাগ্রস্ত হয়েছে। যদিও জট কেটে গিয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে শীঘ্রই এই রেল রুট তৈরি করা যাবে। 2025-এর মধ্যে কাজ শেষ করা যাবে বলে আশা করা যায়। বড় আপডেট দিল পূর্ব রেল। রেল যাত্রীদের জন্য রইল অত্যন্ত জরুরি খবর। আর নয় অপেক্ষা, তারকেশ্বর বিষ্ণুপুর লাইন নিয়ে চরম সুখবর। বিশেষ করে যারা তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে ট্রেন পরিষেবার জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য রইল সুখবর। তারকেশ্বর বিষ্ণুপুরের মধ্যে সংযোগকারী রেল লাইন তৈরির কাজ রেলের কাজ এক উচ্চবিলাসী প্রকল্প, কিন্তু নানা কারণে এই প্রকল্পের কাজ ব্যাহত হয়েছে। তবে আর চিন্তা নেই, কারণ এই প্রকল্প নিয়ে এলো বড় আপডেট। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প এমনিতেই সাধারণ মানুষের কথা ভাবনা চিন্তা করেই প্রত্যেকের কিছু না কিছু পদক্ষেপ নিচ্ছে রেল। যাত্রী সাধারণের কথা ভাবনা করেই একের পর এক rail route, train, rail station, সঙ্গে ট্রেনে বসার আসন থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করার চেষ্টা করছে রেল। সেই সঙ্গে নিত্য নতুন রেল লাইনের কাজও হচ্ছে জোর কদমে, যার মধ্যে অন্যতম হল তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প।